আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়ির চারপাশটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এর আগের ভিডিওতে কিন্তু আমি শেয়ার করছিলাম যে আমাদের বাড়িতে পানি ওঠানোর সম্ভাবনা আছে। যদিও আমি এই কথাটা আরও কয়েকবারই বলছি, কিন্তু কখনোই ওঠে নাই আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে মনে হয় না যে আর ছাড় দিবে, কারণ আমি চারপাশটা ঘুরতেছি আর খুব ভয় লাগতেছে, যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে নাই। এদিকে আমাদের ঘরের চারপাশে যে মাটি, সে মাটিগুলো কিন্তু অনেক বছর আগেই ধুয়ে গেছে। এখন আমাদের ঘরে যে খুঁটিগুলো, সেই খুঁটিগুলোর নিচে একদমই মাটি নেই। যদি বেশি পরিমাণে মাটি ওঠে তাহলে আমার ঘরটাই কিনা পড়া যায়। খুব বেশি ভয় লাগতেছিল। মনে হয় না যে 1 ঘন্টার ব্যবধান, তার ভিতরে আমাদের বাড়ির ভিতরে পানি উঠছে। খুব বেশি ভয় লাগতেছে। তো আমি খুব তাড়াতাড়ি করে আমি আমার ঘরের টুকিটাকি কিছু কাজ করতেছি, যেহেতু সবাই কাজ কাম করতেছে। আর এরকমের এত বড় কি বলে বন্যার পরিস্থিতি আমি কখনোই ছিলাম না। হ্যাঁ, এত বড় পরিস্থিতিতে আমি কোনো সময় ছিলাম না, এত বড় সমস্যা, খুব বেশি ভয় লাগতেছে। আর বিশেষ করে যেহেতু আপনাদের ভাইয়া নাই বাড়িতে, এতগুলো মাল জিনিস কিভাবে কি করব কি না করব, আর এত পানি আমি কখনোই দেখিনি। দুপুরে খাওয়া দাওয়া করছিলাম ভালোভাবে, খাওয়া দাওয়া করার পরে থেকে আমি বাইরে বাইরে হাঁটতেছি যে কখন কি হয় কখন কি হয়। প্রচুর চোখে ঘুম ছিল, সেই প্রচণ্ড ঘুম নিয়ে আমি শুধু বাইরে বাইরে হাঁটতেছি, ঘরের এপাশে কতক্ষণ ওপাশে কতক্ষণ, এভাবে করতে করতে দেখি আমাদের বাড়ির ভিতরে পানি চলে আসছে। তো আর বসে থাকা সম্ভব না। খুব তাড়াতাড়ি করে আমার ঘরে যে টুকিটাকি জিনিসপত্র ছিল, যেগুলো পানি যদি ওঠে তাহলে ভাসায় নিয়ে যাবে, সেগুলো আমি একটু উপরে ওঠানোর চেষ্টা করতেছি। আর বিশ্বাস করবেন না, যখন আমি ভিডিওটা করতেছিলাম তখন কান্না করতেছিলাম, সাফওয়ানও কান্না করতেছে ওই পাশে বসে। ওরে একটু খাটের উপরে বসায় রাখছিলাম, ও কাদার ভিতরে যদি নামে তাহলে তো আরেকটা সমস্যা। চারপাশে পানি থই থই করতেছে, মাঝখানে আমাদের বাড়িটা। জানি না আল্লাহ কখন এই বাড়িটাও আমার ভাসায় লইয়া যায়। শুধুমাত্র এই ঘরটাই ছিল আমার সম্বল, এছাড়া তো আর কোনো কিছুই নাই আমার, আপনারা জানেন। যেখানেই যাই, বাবার বাড়ি যাই, বোনের বাড়ি যাই, ঢাকা যাই, এখানে সেখানে যেখান থেকে আসি ঘরে একটু শান্তি করে থাকতে পারি, অন্তত পক্ষে ঘুমানোর তো আর কোনো ঝামেলা হয় না। কিন্তু আজকে যদি সেটাও শেষ হয়ে যায় তাহলে দেখা যায় কি আছে কপালে সেটা জানি না। তো আমি খুব তাড়াতাড়ি করে কাপড় চোপড়গুলো একটু উঁচু জায়গায় রাখার চেষ্টা করতেছি, কারণ পানির এত পরিমাণে স্রোত, বললাম না 1 ঘন্টার ব্যবধান না, এর ভিতরেই বাড়ির ভিতরে পানি চলে আসছে। তো তখন আমার হাত পা শুধু কাঁপতেছিল, এত পানি কিভাবে কি করব, কোথায় যাব, কার ঘরে যাব, সবার ঘরেই পানি উঠতেছে। তবে সবারটা দেখানোর মতো সময়ও আমার ছিল না। এদিকে ফোনে চার্জ ছিল কম, ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করব, সেটাও পারতেছিলাম না। ভাইয়া যখন আসছে জিজ্ঞাসা করতেছে কোনো কিছু ঠিক করা লাগবে কিনা, সব জিনিসপত্র ঠিক আছে কিনা।
আসলে ভাইয়া হচ্ছে আমার মামাতো নন্দের জামাই, হয়তো বাড়ির মানুষের কোনো সাপোর্ট পাই আর না পাই, এটা তো আমি গেলকালকের ভিডিওতেই বলছিলাম আপনাদের যে বাড়ির মানুষের কোনো সাপোর্ট আমি কোনো সময় পাই না। তারা সবসময় চায় যেন আমি নিচের দিকেই থাকি, উপরে যেন কখনোই উঠতে না পারি। তো সে হচ্ছে গিয়ে খুব তাড়াতাড়ি করে পানি উঠছে, ভাইয়া আবার বরিশাল কাজ করে, বরিশাল থেকে আসার সাথে সাথেই আমাদের ঘরে চলে আসছে যে আমি জায়গায় ফ্রিজটা তুমি নিচের থেকে ইট দিয়ে দাও, কারণ ফ্রিজটা হচ্ছে কারেন্টের জিনিস, এটা হচ্ছে বেশি সমস্যা। এজন্য আমি খুব তাড়াতাড়ি করে এই যে আমি নিজের হাতে ইটটা বসায় দিছি, ভাইয়া এপাশ দিয়ে ফ্রিজটা জায়গায় রাখছে। আসলে কি বলবো আর, সত্যি কথা আপনারা যেভাবে সাপোর্ট করেন, আমার আত্মীয় স্বজন সবাই অনেক সাপোর্ট করে, শুধুমাত্র আমি বাড়ির মানুষের ভালোবাসাটাই পাই না। এখান থেকে আমি খুবই অসহায়, বইলে আপনাদেরকে বোঝাইতে পারবো না। তবে এইরকমের সিচুয়েশনে তো আমি কখনো পড়ি না, এই জন্য বেশি মানে নিজের নিজে একা মনে হইতেছে, খুব কষ্ট লাগতেছে। তো ভাগ্যিস ভাইয়া আসছিল, আসার পরে তো এই ফ্রিজটা ঠিক করে দিয়ে গেল, আরও টুকিটাকি করে দিছে, সেটা দেখাতে পারিনি। এক হাতে কাজ করব নাকি আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য আর ওইখান থেকে কিছু দেখাতে পারিনি। তবে লাবণী মুক্তা ওরা তো সবসময় পানি দেখে অভ্যস্ত, বা ওরা তো সবসময় এর ভিতরে ছিল। ওদের দুইটা করে বাচ্চা আছে, ওদের হাজব্যান্ডরা বাড়িতে থাকে, ওদের বেশি ভয় লাগে না। বাঁচি আর মরি সবাই একসাথে আছি, হ্যাঁ এরকমের। আমার তো নানান চিন্তা হয়, কই রয়েছে মা বাবা, কই রয়েছে ভাই বোন, আর কই রয়েছে স্বামী সন্তান, সব কিছু মিলা খুব ভয় লাগতেছিল। তারপর যাই হোক ওই ভয় নিজের ভিতরে ছিল, তারপরও দেখা যায় কাজ কামে আমি কোনোটাই ত্রুটি করে নাই, সবটাই চাইছি নিজের মতো করে গুছায় রাখার জন্য। এদিকে তো পানি চলে আসছে, ওদিকে আমার হাত পা কাঁপতেছে, আর এদিকে কাজও করতেছি, আবার আপনাদের সাথে একটু থাকার চেষ্টা করতেছি, কারণ আপনারা হয়তো কখনো এরকমের বিপদ আমার এটা দেখেন না। হ্যাঁ বিপদ মানুষ মাত্রই আছে, কিন্তু এই যে পানির যে একটা জোর, এই জোর কখনোই কমান যায় না যদি নিজের ইচ্ছা না কমে। হ্যাঁ আর বাইরের যে পানির স্রোত, একটা শো শো শব্দ, ওই শব্দটা শোনার সাথে সাথে তো আমার বেশি ভয় লাগতেছে। আর বেশি ভয় পাচ্ছি আমি এইটা ভাইবা যে আমি তো মরে গেলে মাল জিনিস আমার কবরে লইয়া যাম না, মাল জিনিসে যা মন চায় তা হোক, কিন্তু আমি বাচ্চাটা লইয়া যেন সহি সালামতে থাকতে পারি। জি আব্বা, এটাই হচ্ছে সবচেয়ে বড় ভয়। আর বাচ্চাটা আমার অনেক চঞ্চল, সে এখান থেকে, হ্যাঁ চিপস, বাচ্চাটা আমি যেই খাটের উপরে রাখি সেই খাটের থেকে একা একা নামতে শুরু করে। আর এখন হচ্ছে সময়টা হচ্ছে এমন, যতটুকু পানি ততগুলো পানির সাথে জোক আসে, হ্যাঁ যত মানুষই আসে সবারই জোকে ধরে। আর খুব ভয় ছিলাম যে কখন জোকে ধরে, কিভাবে কি করবো বুঝতে পারতেছিলাম না। হ্যাঁ এদিকে ফোনে চার্জ ছিল কম, কারোর সাথে যোগাযোগ করতে পারছিলাম না। অন্যান্য এলাকার ভিতরে কারেন্টই নেই, আমার আত্মীয় স্বজনের সবার ফোনে ছিল বন্ধ। বোনের সাথে একটু যোগাযোগ করতে পারিনি, আব্বা ভাই কারোর সাথে একটু যোগাযোগ করার মতো ইয়া ছিল না। হ্যাঁ তারপরেও ভাবছি যে না যাই হোক আমার ঘরটা একটু গুছ রাখার চেষ্টা করি। বাচ্চাটা আমার কোলে কোলেই ছিল, যতটুকু কাজ করছি ততটুকু। আর বুঝি না পরে আচ্ছা রাখেন এনে।
আর হচ্ছে গিয়ে যে বাচ্চাটার কোলে নিয়ে কাজ করছি এই কারণে ও কিছুক্ষণ পরে পরে পানির দিকে নাইমা যায়। আর ঘরের ভিতরে তো অনেক পানি চলে আসছে, দেখতেই পাইতেছেন। একটা একটা করে ঘর, হাইতনা, বারান্দা সব কিছু ডুবতেছে। আল্লাহ জানি, আল্লাহ ছাড়া রক্ষা করার মতো কেউ নাই। এবারের মতো অন্তত আল্লাহ মাফ করে দিক, এরপরে হয়তো এখানে থাকি আর না থাকি। আজকের যেই ভয় পাইছি, চারপাশটা যে পানিতে থই থই করতেছে। একা একা দাঁড়ায় কাঁদতেছিলাম। এর কিছুক্ষণ পরেই আবার আমার দেবরে চলে আসছে, মামাতো দেবরে, যে ভাবি কি অবস্থা, ঘরের ভিতরে পানি কতটুকু উঠছে বা না উঠছে। আসলে ওরা সবসময় আমার খোঁজখবর নেয়, শুধুমাত্র আমার না, আমার স্বামী সন্তানের সবার খোঁজখবর নেয়, বাড়ির মানুষের খোঁজখবর নেয়, কাউরেই কখনো আলাদা চোখে দেখে না। হ্যাঁ, কিন্তু খারাপ লাগে এইটা ভাইবা যে বাড়ির ভিতরে কিন্তু প্রত্যেকটা ঘরেই পুরুষ লোক আছে, শুধুমাত্র আমার ঘরেই নেই। কিন্তু তাদের কারো মুখ থেকে কোনো একটা ডাক পাইলাম না যে সাফান তোরা কীভাবে কি আসোস, কই আসোস, ঘরেই থাকিস, আমরাও আছি এপাশে, ভয় পাইস না, এভাবে কোনো রকমে কারো মুখে থেকে একটা কথার আওয়াজ পাইনি। তো এখনও কিন্তু অনেক কাজ রয়ে গেছে। পানি যেহেতু বেশি চলে আসছে, সাফানের কোলে নিয়েই আমি চাইতেছি। সালমানের একটা পড়ার টেবিল ছিল যেটা তিশাপা দিছিল, সেই টেবিলটা একটু পানি আরেকটু উপরে উঠাতে হবে, কারণ পানি গড় গড় করে অনেক উপরে চলে আসছে। আমার সব কিছু ভিজে যাক, কোনো সমস্যা নাই, কিন্তু তারপর কিছু কিছু মাল জিনিস আছে যেগুলো চলে গেলে আমি অনেক কষ্ট পাবো। সেজন্য ভাবতেছি যে আরেকটু ইট খুঁজা ইটের ভিতরে করে আরেকটু উঁচা করে দিই আর কি। তো এত পানি, আমার হাতে ছিল লাইট, সাফওয়ানের কোলে নিয়ে আমি ইট খুঁজতেছিলাম, কিন্তু ওরে নিয়ে পারতেছিলাম না, ও শুধু আমার কোলের থেকে নাইমে যায়। তো জোর করে আমি খাটের উপরে রাখছি আর ইট খুঁজতেছি, খুঁজতে খুঁজতে দুইটা ইট পাইছি, এখানে পানিতে ডুইবা আছে এই যে। আর আমার দেবরে চলে আসছে, যেহেতু ওর কাছ থেকেই এই সাহায্যটা নেই, ওরে দিয়েই আমার টেবিলটা একটু উপরে উঠাই। আমি একা পারতেছিলাম না, অনেক ভারী ছিল। তারপরে এক হাত দিয়ে টেবিল উঠাইয়া এক হাতে ইট দেওয়া, সেটা অনেক কষ্টের হয়ে যায়। তো কি করবো আর, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে, আল্লাহর উপরে তার কারো হাত নাই। আল্লাহ যেটা করবে সেটা তো করবে, আমরা হাজার চেষ্টা করলেও সেটা আমরা ফিরাতে পারবো না। তবে সবাই দোয়া করবেন যেন আমার ঘরটা অন্ততপক্ষে একটু খাড়া থাকে, এটা আমার মাথার উপরে ছাদ, এখানে যেন আমি অন্ততপক্ষে কিছুদিন একটু শান্তিতে থাকতে পারি। হ্যাঁ, ঘরটা যদি আমার পড়ে যায় তাহলে আমার সবই শেষ। হ্যাঁ, ঘরটা ছিল দেখে হয়তো এখন পর্যন্ত একটু ভালো ছিলাম, কিন্তু ঘরটা যদি না থাকে খুব বেশি ভালো লাগতেছে, কারণ চারপাশে তো পীড়া নাই আমার ঘরে, চারপাশে মাটি নেই। বেশি পানির যদি স্রোত থাকে এক পাশে কাইত হয়ে ঘরটা পড়ে যাবে। তো এটা ভাইবা ভেবে অনেক বেশি খারাপ লাগতেছিল আমার। আর এখন ইটগুলা দিয়ে দিই ঘরের ভিতরে। তো দেখেন পানির অবস্থা, আমি কখনোই এত পানি দেখি নাই।
ছোটোবেলা থেকে বাবার বাড়িতে বড় হয়েছি ঠিকই, বাবার বাড়িতে উঠানে পানি কখনো দেখি নাই আমরা। হয়তো বাড়ির চারপাশেই দেখছি, বাড়িতে চারপাশে পানি ছিল, কিন্তু আমাদের উঠানে কখনো পানি ওঠে নাই। আর এখন এমন একটা পরিস্থিতি বা এমন একটা সময় যে আমার নিজের ঘরেই পানি ওঠে, তো তখন কিভাবে নিজেরে নিজে ঠিক রাখে? এখন আপনারাই পারেন, আপনারা সবাই দোয়া করবেন যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন। অনেকেই কমেন্ট করেন যে আমি ফ্রান্স থেকে দেখি, আমি ইউকে থেকে দেখি, অনেকেই বলেন। তো সবার কাছে আমি দোয়া চাই যে দোয়া করেন এবারের মতো আল্লাহ আমারে মাফ করে দিক, তারপরে দেখি কিছু একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর আল্লাহর কাছে আমিও দোয়া করি যে আল্লাহ এবারের মতো আমাদের রক্ষা করো, তুমি ছাড়া আর কেউই নেই রক্ষা করার মালিক। আর এদিকে যে পানি শুধু উঠতেই আছে, আমি কিছুক্ষণ পরে পরে খাটের উপরে উঠি, কিছুক্ষণ পরে পরে আবার নিচে আসি। দেখেন না বাইরে পুরুষ লোক যে হাঁটতে আছে তাদেরই কতখানি পানি, ঠিক সেম এতখানি পানি আমাদের ঘরের ভিতরে। কারণ বাইরে আর আমাদের ঘর এক সমান, এক সমানই ঢালু, কোনো উঁচা বলতে কোনো কিচ্ছুই নাই। আমি কখনো দেখিনি, এগুলো খুব ভয় লাগে। বড় ভাইয়া আসছে, আসার পরে লাবণীগো বাচ্চা কাচ্চা, মুক্তার বাচ্চা কাচ্চা সেগুলো নিয়ে হ্যাঁ ঘরের ভিতরে চলে গেছে। আমি সাফওয়ানরে নিয়ে কোলে নিয়ে দাঁড়ায় গেছি বাইরের পাশে। যদি ওই রকমের সম্ভব হইতো তাহলে দেখা যায় আমি আমার বাবার বাড়িতে চলে যেতাম, কিন্তু সেটাও সম্ভব না। এত কিছু দেখার পরে কিভাবে যা স্বার্থপরের মতো আমার ঘরটা একা ফালাই রেখে যাম, একটা কীরকমের যেন নিজের কাছে খারাপ লাগতেছিল, ভাবলেই খারাপ লাগে। যদিও আমি যাব না। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে এটা যে রাস্তাঘাটও পুরা পানিতে ডুইবা আছে, রাস্তা দিয়ে হাইটে যাওয়ার মতো কোনো সিচুয়েশন নাই। জি বাবা, হ্যাঁ চলো। আমি কিছুক্ষণ পরে পরে দেখা যায় 10 মিনিট পরে আসি, দেখি একটা ইট ডুবে গেছে, আবার 10 মিনিট পরে আসি দেখি আরেকটা ইট ডুবে গেছে। এভাবে করতে করতে আমার ঘরের যে ফার্নিচারগুলো উঁচা করছিলাম সেগুলো সবই ডুবে গেছে। আর আমার ঘরের চারপাশটাও সেম একইভাবে। আমি যদি বাইরের একটু কিছু দেখাইতে যাই তাহলে আমি নিজেও ভিজে যাব। আবার সাফওয়ান আমার কোলে যেহেতু, অয়ও খুব কান্না করতেছে, ভয় পাইতেছে, অয় পানি দেখা ও আমার শুধু জড়াইয়ে ধরে। আবার যখন ঘরের ভিতরে আসি তখন পানিতে নামে। হ্যাঁ, সব কিছু মিলায় এত খারাপ লাগতেছিল আমার এই সময়টা। তারপরে যাই হোক আল্লাহ আল্লাহ করতেছিলাম, মনে মনে শুধু ইউনুস দোয়া পড়তেছিলাম, ওদিকে চোখ দিয়ে সমানে পানি পড়তেছে, ভয়ে আমার হাত পা কাঁপতেছে, মানে কি করবো আর নিজেই বুঝতে পারতেছিলাম না যে কি করা যায় এই সময়টা। হ্যাঁ, আমাদের ঘর কোনটা, রাস্তা কোনটা, উঠান কোনটা, কোনোটাই বোঝার মতো ক্ষমতা নাই। আর এদিকে তো প্রত্যেকটা বার যখনই নিচে নামি তখনই দেখি জোক সাঁতরায় সাঁতরায় আসে। এভাবে করতে করতে দুইটা তিনটা জোক কিন্তু অলরেডি মারা হয়ে গেছে আমার। লবণ দিয়ে লবণ দিয়ে মারতেছি, কারণ ওইটা কিসের সাথে লাইগে থাকে, কোথা থেকে কোথায় যায়, সে ভয় ছিল আমার।
তারপরে হচ্ছে গিয়ে একটা জোকও চোখের আড়াল হতে দেয় নাই, আমি বসেছিলাম এভাবে করে। তারপরে তো সবচেয়ে বড় যে একটা সাপ, হ্যাঁ, ওইটার যে একটা ভয়, চারপাশে পানি থাকলে ওগুলো তো ঘরেই ওঠে। হ্যাঁ, এদিক থেকে মানুষ ডাকাডাকি করে, ওদিক থেকে ডাকাডাকি করে, কেউ সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই বা কেউ বুঝ দেওয়ার মতো কেউ নাই। শুধু আছে আরও ভয়, ভয়ের ভিতরে আরও ভয় ঢুকাইয়া দেয়। হ্যাঁ, সাপ যেন মাচায় উঠে বসে থাকে না, খাটে উঠে বসে থাকে না, কাপড় চোপড় উঠে বসে থাকে না, এরকম শুরু করতেছে মানুষে। কিছু কিছু মানুষ যেন মজা নিতেছে আমাদের বাড়ির এই অবস্থাটা দেখে, কেউ যেন মজা নিতেছে এরকমের। উফ, কি বলবো আর, চাদর মাদর সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি এভাবে উপরে উঠে। আর এই যে ওয়ার্ড্রোপের ডয়ারগুলো সব আমি খাটের উপরে উঠায় রাখছি। এখানে শুকে যেটা অনেকটা পরিমাণে ভিজে গেছে। আর এই শোকেসটার উপরে তো পানি এখন পর্যন্ত উঠতে পারে না, দুইটা ইট ডুবে গেছে প্রায়। আর হচ্ছে গিয়ে আমাদের বারান্দাটা মোটামুটি বেশ উঁচা, আর ওই যে একটা সামনের একটা সাইড আছে, ওই সাইডটার ভিতরে এখন পর্যন্ত পানি অতটা বেশি যায় না, যে পাকঘরটার ভিতরে ওইটাও মোটামুটি অনেকটা উঁচা আছে, ওইটা পুরোপুরি এখনও ডুবে নাই, ডুবছে অনেকটা কম আর কি। আর লাকড়িগুলোও এখন পর্যন্ত শুকনো আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ রক্ষা করবে ইনশাল্লাহ। আর হচ্ছে গিয়ে আমি কিছু পানি যে উঠছে না, সেই পানির সাথে অনেক ময়লা আসছে, অনেক আবর্জনা আসছে, সেই আবর্জনাগুলো সব একবারে চেয়ার, ওয়ার্ড্রোব এগুলোর সাথে লাইগা রয়েছে। পানির স্রোত চলে যাইতেছে কিন্তু পানি ময়লাগুলো লাইগা রয়েছে। তো আমি ভাবতেছি যে এগুলো আমি ই করি, এই ঝাড়ুটা দিয়ে একটু কাঁচাই দিই, তাহলে ফাঁকা দিয়ে ময়লাগুলো নাইমে যাবে। আর সবচেয়ে বেশি ভয়ঙ্কর হচ্ছে ব্যাঙ। ব্যাঙ যদি ঘরে থাকে তাহলে সাপ, ব্যাঙের পিছনে পিছনে সাপ আসে, সেটা সবাই জানে। সেজন্য আমি ব্যাঙটা যত তাড়াতাড়ি পারি আমার ঘরের থেকে খেদানোর চেষ্টা করতেছি। আর হচ্ছে গিয়ে কারেন্ট বেশিরভাগ সময় থাকে না, যেটুক সময় থাকে 5 মিনিট 10 মিনিট থাকার পরে আবার চলে যায় কারেন্টটা। কারেন্ট থাকলে হয়তো অত বেশি ভয় লাগে না, কারণ চারপাশটা একটু আলো থাকে, চার পাঁচটা লাইট যদি জ্বলে তাহলে অনেকটা আলো থাকে না, এই আর কি। তো এই যে অনেক ময়লা জমে রয়েছে, ময়লাগুলো একটু সাফ করে দিয়ে এগুলো পানির সাথে চলে যাক। আর সবাই দোয়া করেন আল্লাহ যেন ইফিকার মতো আমাদের দিকে একটু মুখ তুলে তাকায়। যদিও সবসময় আল্লাহর রহমতে বেঁচে আছি বা সবসময় আল্লাহ আমাদেরকে বিপদ থেকে রক্ষা করেন, এবারও যেন আল্লাহ আমাদের দিকে একটু মুখ ফিরিয়ে তাকান। তো এত ময়লা ছিল আর এত বিচ্ছিরি বিচ্ছিরি ময়লা ছিল, এখন তো ঘর বাইর সবই সমান। হ্যাঁ, সেজন্য খুবই পানিগুলো অনেক ইয়া ছিল, পা চুলকাইতেছিল যে এটা কিসের পানি, কোথার পানি, এখন তো সব পানিই সমান। তো কিছুক্ষণ পরে পরে কাজকাম সাইরা একটু আপনাদের সাথে দেখাই, আবার একটু খাটের উপরে উঠি। প্রচুর পা চুলকাইতেছিল আর প্রচুর জোকের ভয়ে বাইরে নামতেছিলাম না। এরপরে কি হয় বা না হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর কেউ ভয় পাবেন না আশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।